হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো অনেকদিন প্ল্যানিং ছিল যে আমি ঢাকাতে আসব। সো ফাইনালি হুট করে প্ল্যানিং করে ঢাকাতে চলে আসছি। এবং ঢাকার আমার একটা বান্ধবী ছিল যার সাথে অলমোস্ট আমার ফেসবুকে ফোর ইয়ার্স আমরা কথা বলছি বা সম্পর্ক মেনটেন করছি। আলহামদুলিল্লাহ ফোর ইয়ার পরে তারপরে আমার বান্ধবীর সাথে দেখা হলো। আর এটাই যে ভাঙ্গার, ঢাকাতে যাইতে গেলে ভাঙ্গার এই রাস্তাটা পড়ে। তারপরে এটা দেখেন কি সুন্দর একটা দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ, মানে দেখলেই আসলে মন মন অনেক সুন্দর হয়ে যায়। তারপরে এত সুন্দর লাগছে ঢাকার চারিপাশের রাস্তাগুলো, এত সুন্দর হাইওয়েগুলো দেখতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, অসাধারণ টোটালি। আর আমার তো আসলে আমি ফার্স্ট টাইম ঢাকায় আসলাম, বাট ঢাকার যে দৃশ্যগুলো এত সুন্দর, আর তারপর পদ্মা সেতুর পদ্মা সেতু যে এত সুন্দর, না আসলে তো বুঝতেই পারতাম না। মানে দৃশ্যগুলো জাস্ট অসাধারণ। দূর থেকে যে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, জায়গার নাম আমার ফুলফিলভাবে মনে নাই, বাট জায়গাটা অনেক সুন্দর। আমার মনে হচ্ছিল যে ওই রাস্তায় যেন যেয়ে বসে থাকি এরকম। এই যে হাত দিয়ে একটু ভিডিও ক্লিপ নিলাম, সব মিলে অসাধারণ। আসলে এই রোডটায় দেখে মনে হচ্ছিল যে থেকে যে এটা দেখেন পদ্মা সেতুর রাস্তা এত সুন্দর, মনোমুগ্ধকর, মনে হচ্ছিল যে আমি এখানেই থেকে যাই, আর আমি ঢাকায় যাব না, মানে এরকম এত সুন্দর, সব মিলায়ে অসাধারণ। তারপরে এই যে বাস থেকে নামার পরে আপু আমাকে বাসায় নিয়ে আসছিল। নিয়ে আসার পরে আমি এতটা টায়ার্ড ছিলাম যে ফ্রেশ হয়ে নাস্তা করে ঘুমাই গেছি। তারপরে এই যে
ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ।
তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আপু আমার জন্য কত কিছু রান্না করছে। মানে <clears throat> তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি আমার বান্ধবী আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম বাইরে। দেখেন তার কিছু ভিডিও ক্লিপ দেখে মনে হচ্ছে না যে আমাদের কত মানে বছর আগে পরিচয়, বাট আমাদের কিন্তু ফার্স্ট টাইম দেখা। বাট ও যে আমার এত ক্লোজ একটা ফ্রেন্ড, মানে কি বলবো, ওর জন্য আমি এত দূরে আসছি ওর সাথে দেখা করার জন্য জাস্ট। মানে ও এতটা ভালো, আপু এতটা ভালো, মানে বলার বাইরে। আসলে সব মিলে অনেক এনজয় করছি। আমাদের দীর্ঘ প্রায় চার বছর পরে দেখা হয়েছে, বাট আমি আসলে সত্যি অনেক হ্যাপি যে এশার মতো একটা এরকম একটা বান্ধবী পেয়েছি। আর তিশা আপু অনেক ভালো।
তারপরে এই যে আমরা ঘোরাঘুরি কমপ্লিট করে তারপরে এই যে আমরা তিনজন একসাথে রিক্সায় করে আসছিলাম। আর এই যে আমরা হাসি হাসি দিচ্ছিলাম যে সবার দাঁত দেখায় দেখায় হাসি দিচ্ছিলাম আর কি, আর অনেক এনজয় করছিলাম। সো আর এই যে ঈশা সবাই আপনাদের সবাইকে হাই করে দিল আর কি। দেখেন ঈশা আমার সাথে কত দুষ্টামি করতেছিল। আর আমরা এভাবেই অনেক এনজয়। ভিডিও যদি আপনাদের ভালো লাগে সো অধরা মানহা পেজটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।